আমরা শিক্ষক, আমরা কিন্তু রাষ্ট্রবিরোধী কোনো কাজ করবো না। অন্যায়ভাবে আমাদেরকে পুলিশ, সে মনে হয় সেই আগের আড়াইশো পুলিশ আমাদেরকে আক্রমণ করেছে, করে আমাদেরকে আহত করেছে এবং কতজন আমাদের এখন হাসপাতালে চিকিৎসাধীন আছেন। আজকে আমাদের যে, আজকে না, আমরা দুই হাজার এক সাল থেকে প্যানেল ভিত্তিক নিয়োগ চাইছিলাম যে এনটিআরসির একটা সিস্টেম দুর্নীতি, অর্থাৎ যার সনদধারী তারা চাকরি করতেছিল আর যারা বৈধ সনদধারী আমরা ছিলাম, আমরা চাকরি বঞ্চিত। এই বঞ্চিত থেকে আমাদের যারা প্রকৃত নিবন্ধনধারী, যারা পাশ করেছেন এবং চাকরির যোগ্য, আমাদের একটা আলাদা নীতিমালা ছিল যে এখানে বয়সে কোনো বার ছিল না। কিন্তু তেরোতম থেকে সতেরোতম একটা ওখানে মানে সার্টিফিকেটে লেখা ছিল যে ওদের বয়স তিন বছর, তিন বছরের মধ্যে এটা শেষ হয়ে যাবে। কিন্তু আমাদের ছিল আলাদা একটা নিয়ম, আমাদের শুধু পাশ করলে সেটা চাকরি হতো। কিন্তু দেখা গেল যে ওদের সাথে আমাদেরকে গুলিয়ে নিছে, অর্থাৎ এক থেকে বারো থেকে শুরু করে তেরো থেকে সতেরো যারা যারা পাশ করেছে তাদের সাথে আমাদেরকে মিলায় নিয়ে বয়সের বার তিন বছর দিয়েছে এবং বয়সে পঁয়ত্রিশ বছর করে আমাদেরকে নিয়োগ বঞ্চিত করছে। এরপরে প্রায় আমরা দীর্ঘদিন প্রায় চার বছর থেকে ন্যায্য দাবি নিয়ে মাঠে ছিলাম। এর আগে প্রায় দুইশো দিন আমরা আন্দোলন করেছি। তখন শাহবাগের সে আন্দোলন তৎকালীন যে আমাদের ফার্স্টিক সরকার সেটা নস্যাৎ করে দিয়েছে এবং আমাদেরকে দাবি মেনে নেয় নাই। এরপরে আমরা গত তেইশে ডিসেম্বর তেইশে ডিসেম্বর আমাদের একটা আমার আমার উপদেষ্টা আমাদের আন্দোলনে আমরা একটা ডাক দিয়েছিলাম। সেখানে আমাদের প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টার এপিএস এম এ সাব্বির আহমেদ তিনি আসছিলেন। আসার পরে আমাদের বলেছিলেন যে আমাদের নিয়োগের ব্যবস্থা করবেন এবং সেভাবে কাজ করবেন, কিন্তু কাজটা যথাযথ চলছিল। কিন্তু প্রশাসনে এখনও কিছু আমলা আছে যারা সরকারের সিদ্ধান্ত বাস্তবায়ন না করে সেই স্বৈরাচারী পন্থায়, আগের পন্থায় আমাদেরকে নিয়োগ বঞ্চিত করতেছে, অর্থাৎ আমাদেরকে নিয়োগ তারা দেবে না এবং আমাদেরকে বারবার সেই আইনের আইনের মানে অজুহাত দিয়ে, মানে এখানে আইনের অজুহাত দিয়ে আমাদেরকে বঞ্চিত করছে।